এর গলা ব্যথা হচ্ছে তাই বলতে পারছে না,
গলা পুরো ব্যথা, নিসারের কাছ থেকে আমার গলায় ব্যথা চলে আসছে।
হচ্ছে না।
গলা পুরো ব্যথা, নিসারের কাছ থেকে আমার গলায় ব্যথা চলে আসছে।
আর আমরা এই ভিডিওটা দেওয়ার পরে কিছুক্ষণ পরেই, এক ঘন্টা পরেই, এক দেড় ঘন্টা পরেই চলে আসছে একটা ফাটাফাটি ব্লগ, যেটা আমার ব্লগসে আপনারা এখন দেখছেন Amarvlogs Official, আর আমার ব্লগসে আসছে একটা ফাটাফাটি ব্লগ, তাই তো?
এক ঘন্টা পরে আমার ব্লগে।
ওটা একদম ফাটাফাটি হচ্ছে, ফাটাফাটি গানের লড়াই আছে, ফাইট আছে, সবার নাচ আছে, দারুণ জমজমাট একদম,
হ্যাঁ, এদের দুজনের গানের লড়াই আছে, বাড়ির সবার নাচ আছে, মানে ওইটা দেখলে মনে হয় আপনাদের সবার মন ভালো হয়ে যাবে।
बहुत ही लोगों ने किया है गाइस।
একদম মন সত্যি সত্যি ভালো হবেই। গুড মর্নিং বন্ধুরা, সকাল হয়ে গেছে। আর সকালবেলায় উঠে দেখি কবিতা স্নান করে ব্রাশ করে ছাদে গিয়ে ঘুরে এসেছে।
কবিতা ছাদে গিয়ে ঘুরে এসেছে না কবিতা?
हाँ,
কবিতা কেসে লাগা है ইধর আকে?
अच्छा लग रहा है, बहुत अच्छा है।
ভালো লেগেছে কবিতার না? বাহ, ঠিক আছে। আর এই যে রেডি হয়ে গেছে আমাদের চায়ের কাপ, চাও রেডি হয়ে গেছে।
এখন আমরা চা খাবো সবাই মিলে, গ্রিন টি।
এখন আমরা চা খাবো সবাই মিলে।
আর আজকে কবিতাকে কোথাও ঘুরতে নিয়ে যাব, দেখি কবিতা কোথায় যায়।
হ্যাঁ, সে তো নেবই, ছুটির দিনে অবশ্যই নিয়ে যাব। আর কবিতা দেখি ঘুম থেকে উঠে এইরকম সিনারিগুলো দেখছিল, ওই যে নদী দেখছিল। কবিতাকে আজকে নদীর কাছে নিয়ে যাব, মানে নদীর মধ্যে নিয়ে যাব। চা খেয়ে নি কবু, কবুতর যা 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 কবুতর যা যা। হ্যাঁ, কবিতাকে কব্বু বলি না, কব্বু বলো না তুমি আদর করে,
কব্বু
কব্বু
कुब्बू या कबू,
কব্বু
কবু।
आप लोग मेरा नाम बिगाड़ रहे हैं।
রিং বাজলো, কে এসেছে? এই যে বাবাই চলে এসেছে। কই রাজুদা কই?
Good morning.
ও গুড মর্নিং রাজুদা। আমার রাজুদা কোথায় গেল?
মর্নিং এর টি হচ্ছে নাকি তাহলে এখন?
হ্যাঁ, এটা মর্নিং এ টি, আজকে ছুটির দিন তো ওই জন্য দেরি করে উঠলাম।
আচ্ছা আচ্ছা, আমি বললাম তো
আসেন রাজুদা।
ছুটির দিন, তাই মর্নিং এর টি এখন।
তা কিন্তু নেপালি ভাষায় কথা বলতে পারে, নেপালি ভাষায় কথা বলে কবিতার সাথে শোনা জিজ্ঞাসা করবে। দেখি রাজুদা, तपाई कस्तो हुनुहुन्छ? হ্যাঁ,
সবাই কষ্ট ছ।
এরকম লাগে
तपाई कस्तो छ?
না, ও তো ছোট তো, ওকে তবে তিমি তিমি
ও तपाई না, তিমি।
तिमी?
তিমি কষ্ট ছ।
म ठिकै छु।
ও ঠিকই ছো।
বিস্কুটের
যে আমাদের চা হয়ে গেছে সকালবেলা গ্রিন টি, আর সুন্দর একদম আকবরের পানপাত্র। আকবরের পানপাত্রটা কে খাবে?
আকবরের না, আলেকজান্ডারের।
আলেকজান্ডারের পানপাত্র, আলেকজান্ডারের পানপাত্র কে খাবে?
রাজুদাকে দিয়ে দাও, ওদিকে দিয়ে দাও, এটা
সেটা তো গোল আলেকজান্ডারের।
ওই তো এটাই লাগছে, আলেকজান্ডারের পানপাত্র।
ওইখানে দাও, তাহলে ওখান থেকে একটু সুন্দর।
বিস্কুটটা খুলে দাও।
রাজুদার জন্য আলেকজান্ডারের পানপত্র রেডি হয়ে গেছে। দেওয়া না পারলে আমি খুলে দিই। বিস্কুটের প্যাকেট আমি ছাড়া কেউ খুলতে পারে না।
না পারি, ইচ্ছা করে তোমার দিয়ে খোলাই
না না, পারোই না, জানোই না, তাই তাই জানো না।
না,
কায়দা আছে,
টান দিলেই খুলে যায়,
ইচ্ছা করে।
কিছুই না, এই সাইডে একটু বাড়তিগুলো একটু টান দিলেই খুলে যাবে।
একটু টান দিলেই খুলে গেল। এই যে একদম সবসময়।
বাবা, দেখছো রাজু দাও পারে।
আচ্ছা ঠিক আছে, রাজুদার বুদ্ধি আছে।
টান দিলে
রাজুদা 20 টাকা করে পিস হাঁসের ডিম দেখে হাঁসের ডিম আনে নাই, বলছে 20 টাকায় এত বড় সাইজের একটা পোনা মাছ পাবা। আমি বললাম যে মুড়ি কিনলে তুমি অনেকগুলো মুড়ি পাবা। এই যে মা চলে এসেছে, আর আজকে আমরা মাকে এখন রাগাবো। রাগাবো না, রাগাবো না মা,
না,
আজকে আর রাগাবো না, থাক, অনেক রাগানো হয় তো প্রত্যেক দিন, তাই না মা? হ্যাঁ
জানি না।
এখন তো ক্লান্ত হয়ে আসছে না, বেচারি ঘেমে ঝেমে পড়ে।
হ্যাঁ, এখন আর রাগানো যাবে না। আজকে ভাই কিছু মাছ টাছ কিছু আনো নাই? তাহলে আজকে নিরামিষ?
মুগের ডাল করলাম, বেগুন ভাজা, মুগের ডাল, কচু শাক।
হুম, শনিবার তো আজকে, আজকে শনিবার।
ও ঠিক আছে,
না না, ওই মাছ আছে তো, পার্শে মাছ রয়ে গেছে না, ওইটা রান্না করে দিব।
মাছই নেই,
পার্শে মাছ তো অল্প কটা আছে।
ওইটা তুই একা খাবি, আমরা কেউ খাই না, তুই এরা খাবি।
বুড়িও খায় না।
আমি খাই না। তুমি কবিতা
ঠিক আছে। কবিতা, চা কেমন লাগছে?
ভালো।
দার্জিলিং এর মতন লাগছে না আলাদা?
अलग अलग है, अलग।
वो अलग एक ही चाय है, एक ही चाय कविता, वो ही चाय,
बिस्कुट लोगे आप?
ओ मम्मी मुझे बोला ये
लेकिन वो फीलिंग्स अलग लग रहे हैं ना, उधर का वो ठंडा वो परिवेश।
हाँ, इधर का जगह
टेस्ट कैसे लग रहा है बोलो?
अच्छा लग रहा है।
अच्छा ही लग रहा है ना?
बिस्कुट लोगे आप?
হ্যাঁ,
দে আরেকটা বিস্কুট, কতবেলা হয়ে গেছে।
যে এই যে আমরা সবাই একসাথে গোল হয়ে বসে এই ঘরে চা খাই আর সবাই মিলে গল্প করি। চা খাওয়ার মেন উদ্দেশ্য হলো সবাই মিলে একসাথে বসে একটু গল্প করা, একটু হাসি ঠাট্টা করা, কারোর পিছনে লাগা,
একটু পিছনে লাগা সেটা।
কবিতাকে দেখা।
একটু পিছনে লাগা। হ্যাঁ, এই যে কবিতাকে সবাই চেনে, যারা চেনেন না তাদের বলে দিচ্ছি, কবিতা হলো নতুন যারা দেখছেন, কবিতা কমলা বেহেনের ছোট মেয়ে।
ছোট মেয়ে।
কমলা বেহেনের মেয়ে কিন্তু বোন না, কমলা বেহেনের ছোট মেয়ে।
মেয়ে, তাও আবার ছোট মেয়ে, আর একটা মেয়ে আছে, ওটা 12 ক্লাসে পড়ে।
তাও ছোট মেয়ে, আরেকটা আছে বড়। হ্যাঁ,
একজন কমেন্ট করছে কমলা বোনের বিয়ে হয়েছে।
চলে এসেছি বন্ধুরা আমরা মুস্তাফাদার দোকানে। আমি এসেছি, অর্পণ এসেছে, কারণ অর্পণ ছুটি, আজকে শনিবার আর কালকে রবিবার। আজকে শনিবার না, কালকে রবিবার, সোমবার দিনও অফিস বন্ধ, আর দার্জিলিংয়ে তো মঙ্গলবারও বন্ধ খুব সম্ভবত।
হ্যাঁ হ্যাঁ, বিশ্বকর্মা পূজায় জিটিএতে ছুটি।
জিটিএর ছুটি আছে, জিটিএর ছুটি আছে। আর মুস্তাফাদার গ্যারেজে আমরা চলে এসেছি। এখানে আমাদের এই যে গাড়িটা একটু ঠিকঠাক করাবো। সরস্বতী পুজো না কি পুজো জানো, ওই বিশ্বকর্মা পুজো বলে কথা।
বিশ্বকর্মা পূজা।
আর এই জায়গাটায় ছবিগুলো খুব সুন্দর লাগছে, সুন্দর সবুজ সবুজ।
এটা দাগই পড়া
দেখি এই যে বাবাই আছে, এই যে বাবাই আছে, দাড়ি বড় হয়ে গেছে, বাড়ি যাব, নালে কোনো সেলুনে দেখবো, এখান থেকে দাড়ি কেটে নেব, গাড়ি যতক্ষণ ঠিক করবে। যে অর্পণজি আপনাদের সামনে কিছু বলবে, বলেন অর্পণজি।
এই যে এটা সামনে যে প্রাচীরটা দেখা যাচ্ছে, এটা এখানে সেনাবাহিনীর জমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে মানে আর্টিলারির লোকরা এখানে থাকে। এটা কিন্তু মানে ওই আধা সামরিক না, এটা মানে প্রতিরক্ষা দপ্তরের আন্ডারে সেনাবাহিনীর থাকে। কোনো সময় আসাম রেজিমেন্ট থাকে, কোনো সময় নাগা রেজিমেন্ট থাকে, এক এক সময় এক এক রেজিমেন্ট থাকে।
ঠিক আছে, এক রেজিমেন্ট থাকে।
আর এই যে আমাদের গাড়ি ঠিক করার জন্য চলে এসেছে, আমাদের গাড়ি আবার নিয়ে এসেছি ঠিক করার জন্য, কারণ আমরা পুজোর সময় বাড়িতে যাব তো, ওই জন্য আগে সব ঠিকঠাক করে নিই। আর কদিন পরেই বিশ্বকর্মা পুজো, একবার হর্ন দিতে বললো যে আমাদের মেন মিস্ত্রি চলে এসেছে, কি যেন নাম ভুলে গেছি, মোস্তাফাদা চলে এসেছে মেন মিস্ত্রি। বললাম মোস্তাফাদাকে অনেক দূর যাবো, তাই একটু ঠিকঠাক করে দেখতে সবকিছু।
হ্যাঁ,
মোস্তাফাদা তোমার অ্যাড্রেসটা বলে দাও তো, কোথায়?
এটা আর্মি ক্যাম্প বলে, আর্মি ক্যাম্পের পাশে, আর এটা হলো চেয়ারম্যানের বাড়ির পাশে, চেয়ারম্যানের বাড়ির পাশে।
আর্মি ক্যাম্প মোস্তাফাদা বললেই চলে আসবেন, চেয়ারম্যানের বাড়ির পাশে একদম। আর মোস্তাফাদার কিন্তু এখানে এক্সট্রা কিছু বেশি কাজ করায় না, যতটুকু দরকার ওইটুকু, এবং খুব সুন্দর দামে করায়। সবাই আপনারা চলে আসবেন মোস্তাফাদার কাছে। মোস্তাফাদা একটু টেস্ট করে দেখে নেন।
ঠিক আছে।
এই যে কবিতা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্না বাড়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর কবিতা, আমি সামনে তখন বসে বসে ভিডিও এডিট করছিলাম, আর কবিতা আমাকে কি বানাচ্ছে দেখে নিন। ইধার দেখাও কবিতা।
अभी हम नहीं देख पाएंगे, आपको ही दिखाना पड़ेगा।
ও পুরো ভূত মুত কি কি বানাচ্ছে, ফানি ফানি চেহারা বানাচ্ছে। আর আর একটু পরে আমরা বাইরে যাব ঘুরতে, কারণ এখনও তো রোদ বাইরে, আজকে একটু রোদ কম আছে, তবুও বেরোয়নি। আপনার দাদা ভাইরা গেছে গাড়ি ঠিক করতে, আসলে পরে তো দেখাবোই। কি বানাচ্ছে কবিতা,
गाइस मैं दिखा देती है, देखो
কি কি বানাচ্ছে আমাকে তো, ইস কবিতা ক্যা কর রही हो?
देखा हम दोनों सेम सेम बट थोड़ा थोड़ा डिफरेंट।
আর मत दिखाओ, मुझे शर्म आ गया। দেখে আমার খুব হাসি পাচ্ছে, আর নিজেকে এরকম লাগছে দেখতে, কেমন যে লাগছে। আর আমরা একটু বিকালবেলা যাব ঘুরতে, তাই না?
हाँ।
ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন, আর বিকালবেলা অনেক মজা করব। অনলাইন থেকে একটা জিনিস এসেছে, কি এসেছে আমি জানি না, মানে কয়েকটা জিনিস অর্ডার দেওয়া ছিল তো, এটার মধ্যে কি আছে যে বুঝতে পারছি না, খুলে দেখাই। হ্যাঁ, আমি এখনো দেখিনি, ভাবলাম একসাথেই খুলে দেখি।
খোলো।
খোলা হেবি কষ্ট, বুঝে গেছি। বাবা বলো তো কি
ফেস পাউডার,
ফেস পাউডার এসেছে?
যেগুলো মেখে তুমি আমাকে পটিয়েছিলা,
না না, এগুলো তোমাকে মেখে, এইগুলো মেখে তোমাকে পটাইনি, এইগুলো আমি মাখতামই না তখন।
এইগুলো মেখে মেখে তুমি আর্টিফিশিয়াল মেখে পটিয়েছিলা।
এইটা হচ্ছে কিসের জন্য বলো তো? সান এক্সপার্ট। এটা হচ্ছে কেন কিনেছি বলুন তো? আমার ফেস মানে এইগুলো আছে, এইটা কিনেছিল মানে রোদের জন্য। এখানে খুব গরম আর খুব রোদ।
ল্যাকমি সানস্ক্রিন এক্সপার্ট, মানে রোদ্রে বেরোলে হয়তো সূর্যটাকে ছাতার মতন ধরে রাখবে, সেই অ্যাডভার্টাইজ দেখায়,
এই যে এইটা এসেছে অনলাইন থেকে, আপনারাই দেখে নিন কি এটা নাকি রোদ্রে বেরোলে নাকি রোদের থেকে আমাকে বাঁচাবে।
ছাতার মতন ধরে রাখে।
হ্যাঁ, তাই ছাতা আছে, তবু একটা কিনলাম।
ওর থেকে তুমি ছাতাই কিনে নিতা, ছাতা ধরে রাখতা।
আরেকটা সানস্ক্রিন ক্রিমও কিনতে হবে, সানস্ক্রিন।
সেইটা এখনো কেনা হয়নি, এইটা আগে কিনেছি, দেখি তাহলে কেমন হয়। আর এইগুলো ফোটাতে কার কার ভালো লাগে? আমার তো দারুণ দারুণ ভালো লাগে। আর এসে গেছে না নিসার্গের স্যার।
নিসার্গের টিচার চলে এসেছে, চলো ঘরে চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে আসার পর ভাত টাত খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের।
চলো চলো তাহলে।
আর এইবার দেখাবো আমার জন্য কি বানিয়ে নিয়ে এসেছে, চলুন। এই যে নিসার্গের টিচার এসেছে তো ওই জন্য কফি বানাচ্ছিল, তা আমি বললাম একটু কফি খাবো। আর কবিতা দেখি খায় কিনা, কবিতাকে জিজ্ঞাসা করে দেখি। কবিতা থোড়া কফি পিওगी?
नहीं,
क्यों, पेट में क्या हुआ?
कुछ भी नहीं,
अभी बोल रहे थे पेट में दर्द है।
मैं मजाक कर रही थी।
ओ तो फिर खा सकते हो ना?
नहीं खाऊंगी,
ठीक है, তাহলে ঘুরতে কখন যাবে?
नहीं पता वो तो
আপনি যাওগে ঘুরতে? সারাদিন কবিতা শুধু ফোনে গল্পই করে যায়, গল্পই করে যায় আন্টির সাথে।
अकेली हूँ ना मैं इधर पर, इसलिए।
क्यों आप अकेले क्यों, हम लोग तो है।
<laughs> ये तो एक मजाक था गाइस, पर आप लोग भूत है। <laughs>
कॉफी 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 खाने से काप लेके आओ।
नहीं नहीं,
হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আর এখন আমি আর কবিতা রেডি হয়ে গেছি, আর আমরা ম্যাচিং ম্যাচিং, <laughs> কালার একটু আলাদা, সেম সেম।
सेम सेम पर डिफरेंट है।
হ্যাঁ, এখন আমরা দুজন যাচ্ছি একটু নদীর ঘাটে, ওকে একটু দেখাতে যাচ্ছি। ঠিক আছে, চলুন তাহলে আমাদের সাথে। খুব সুন্দর একটা জায়গায় যাব, এর আগেও গেছি।
चलिए हमारे साथ फिर भी
হ্যাঁ, কবিতা যায়নি তো আজকে কবিতাকে নিয়ে যাব।
मिल रहे हैं।
একই जैसे না, থোড়া সা আলাদা। এই যে আমরা নেমে গেছি, আর কোথা দিয়ে কোথা দিয়ে টুকটুক নিয়ে আসলো আমি বুঝতেই পারলাম না। আমি না রাস্তাঘাট খুব কম চিনি, আমার থেকে ভালো নিশাক চিনে যায়। তারা একবার আসলেই বলে মা এই রাস্তায় এই রাস্তায়। আর আপনার দাদা ভাই ভালো চেনে, আর আমি একটুও চিনতে পারি না। ঠিক আছে, দেখি তাহলে যাই। তাকে নিয়ে এসেছি। কবিতা বলোগে কেসে লাগতা है? হ্যাঁ, কি সুন্দর সূর্য উঠেছে।
हाँ,
আর আগে এই রাস্তাটাই কিন্তু নৌকা পার হতো না, এখন এইটা দিয়েই পার হচ্ছে নৌকা। সব মোটরসাইকেল যাচ্ছে এখানে। कविता कैसे लगा?
बहुत अच्छा है जगह गाइस, अच्छा लगा सच में।
सच में अच्छा लग रहा है? कितना सुंदर व्यू है ना।
हाँ ठीक है, मैं आपको दिखाती हूँ। और आज हमारा सेम सेम है गाइस कपड़ा।
काला लग रहा है ना?
आज हमारा सेम सेम।
মানে এর আগের দিন এসেছিলাম পুরো আলাদা রকম ছিল, আজকে আবার পুরো আলাদা, পুরো চেঞ্জ। খুব ভালো লাগছে এখানে। আর ওই যে কত নৌকা চলে এসেছে, কি দারুণ লাগছে না? খুব সুন্দর লাগছে সত্যি। আর এদিকে সবাই ছবি তুলছে, সূর্যটা এখনই অস্ত যাবে। আর এদিক দিয়ে আমরা আসলাম, কি সুন্দর সবাই নৌকায় করে পার হচ্ছে, কত লোকজন, কি ভালো লাগছে সত্যি। মানে আলাদা রকম একটা সৌন্দর্য, যেদিনই আসি আলাদা আলাদা সৌন্দর্য।
ना मंदिर का शायद।
হ্যাঁ, এদিকে সূর্য। এবার কবিতাকে একটা ছবি তুলে দেব, কেমন করে পোজ দেবে কবিতা? এসে ঠিক আছে।
गाइस बहुत अच्छा दिख रहा है उधर पर, इधर पर, इधर।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে পেছনে, তাই না কবিতা?
हाँ बहुत अच्छा लग रहा है, बहुत अच्छा है जगह।
तुमको अच्छा लगा इधर आके? <laughs> সবাইকে বলো সব লোক আনা है।
सब लोग आइए, विजिट कीजिए इधर पर।
হ্যাঁ হ্যাঁ, তোরসা।
ये नदी का नाम तो नहीं पता है। <laughs> हाँ, तोरसा नदी में आइए, विजिट कीजिए, अच्छा लगेगा आप लोगों को।
হ্যাঁ, খুব ভালো লাগছে এখানে সত্যি, দারুণ লাগছে সত্যি। এক এক দিন এক এক রকম সৌন্দর্য।
দারুণ লাগছে বন্ধুরা।
হ্যাঁ, আর ওই যে নৌকা নিয়ে যাচ্ছে একটা, চলে গেল। আমরা ছবি তুলতে তুলতে নৌকাটা আমরা মিস করে ফেললাম। আর নেক্সট টাইম আমরা যাব, ওই পারে যাব কবিতাকে।
इधर पर मछली भी पकड़ते हैं।
হ্যাঁ, মছলি ভি পকড়তে।
हाँ, उसमें चढ़ने से अच्छा होगा।
হ্যাঁ, আর আমাদের দুজনকে কেউ একটা ছবি তোলা দেওয়ার নাই। একটা নৌকা আছে, আসো। নৌকায় উঠে গিয়ে আমরা নৌকায় উঠে গেছিলাম, গিয়ে আবার নেমে আসলাম। এত ভিড়, দাঁড়ানোর জায়গা নেই। আর কি সুন্দর জল, ওয়াও, বাহ, বালি হে নিচে। এই যে কবিতা পুরো, কবিতা পুরো ভালো জায়গা সিট মিল গয়া না কবিতা?
गाइस हम चढ़ गए, मुझे सीट मिल गया।
উঠে উঠে গেছি আমরা নৌকাতে। এইদিকে এত ভিড়,
इधर देखने से ऐसा लग रहा है कि हम चल रहे हैं नाव में। देखिए तो
পানি আর उधर से। আর ওই যে একটা নৌকা চালা,
मुझे लगा कि हम जा रहे हैं।
प्यार की कश्ती में।
तुम्हें और एक तुम दोनों मिले इस तरह। गाइस बहुत अच्छा लगा।
कैसे लगा बोलो? पानी में अब नो
गाइस अभी हम खेल रहे हैं, हम स्विमिंग कर रहे हैं।
स्विमिंग आता है?
नहीं आता है,
गिरने से क्या होगा, ऊपर पहुंच जाएंगे।
कुछ भी नहीं होगा। लोग बहुत बचा लेंगे इधर पर, बहुत सारे अंकल लोग हैं। <laughs>
बचा लेंगे ना हम दोनों को।
आपको आता है?
आता है थोड़ा थोड़ा।
वो तो आप भी डूब ही जाएंगे, कोई जाएगा नहीं। <laughs>
मरने से कविता मुझे बचाएगा और मैं मरने से कविता को बचाऊंगी। জি, কি দারুণ লাগছে, মনে হচ্ছে নদী আর আকাশ মিশে গেছে। লোকজন নেমে যাচ্ছে, এবার আমরাও নেমে যাব।
चलिए अब हम जाते हैं।
কেসে লাগা কবিতা বলো?
बहुत अच्छा है गाइस, आप लोग आ सकते हैं।
ফাঁকা নৌকায় আমরা এবার, ফাঁকা নৌকায়।
हाँ बहुत अच्छा है।
কবিতা নাচছে, আর আমরা ওই পারে আর যাইনি, একবারে নৌকায় করে চলে আসলাম।
हाँ, इतनी जल्दी आ गए हम, इतने जल्दी आ भी गए।
হ্যাঁ, কতবার যাওয়া যায় এই পাশ থেকে ওই পাশ।
যতবারে পয়সা দিবেন ততবারে যাওয়া যাবে।
কবিতা ফির যাওয়াকে এবার আমাদের নামিয়ে দেবে, আর ওই পাশে অনেক লোকজন আছে।
गाइस हम आ गए,
হ্যাঁ, अच्छा लगा कविता? और जाओगे और एक बार?
बहुत अच्छा है। नहीं नहीं हो गया, चलते हैं।
ठीक है, रात हो गया।
रात हो गया, रात भूत आएगा।
हाँ,
हम बहुत थक गए, हमने चलाया है दोनों।
<laughs> कितना अच्छा लगा ना आने के टाइम में पूरा ফাঁকা।
हाँ बहुत फाका, हमारे जैसे ही फाका फाका।
হ্যাঁ, আসার সময় বেশি ভালো লাগলো, ফাঁকা ছিল। আর এই যে আবারও নৌকায় এত লোক যে কোথা থেকে আসছে আমি বুঝতে পারছি না, কোথায় এত লোক, সব এখনই যাচ্ছে।
उधर साइड रहते होंगे ना इसलिए, क्योंकि हम जब गए तभी वो भीड़ ही था, फिर आधे वक्त एक ही अंकल थे और हम दोनों।
হ্যাঁ হ্যাঁ, আর तुम आए ना, सब लोग बहुत खुश हुआ, सबको thank you बोल दो।
Thank you so much guys. अब मुझे पता आप लोग मुझे बहुत मिस कर रहे थे, आप लोग मुझे बहुत प्यार करते, इसलिए मैं भी आपको बहुत प्यार करती हूँ। Love you.
আর কবিতা তো গান শোনাবে এরপরে, এরপরে তো আপনাদের কবিতার গান এখনো শোনাইনি।
हाँ, मैं चली मैं चली देखो प्यार की गली, मुझे रोके ना कोई, मैं चली मैं चली।
আরো অনেক গান আছে, কবিতা খুব সুন্দর করতে পারে। আর এখানে এত শব্দ হচ্ছে যে ভালো মতন শোনা যাবে না, তার জন্য বাড়ি গিয়ে সুন্দর করে পরে গান শোনাবে। আর কবিতাকে এখন দেখি ফুচকার দোকান থাকলে ফুচকা খাওয়াবো।
हाँ, अच्छा आता है।
ইধার जो মিলতা है ওই ও ফুচকার দোকান है না উধর?
गाइस मैं बोलूंगी आप लोगों को, ठीक है, अच्छा है तो खाइए, नहीं नहीं तो नहीं खाइए आप लोग।
হ্যাঁ ঠিক হ্যাঁ। একটু সন্ধ্যা হয়ে গেছে, আর কবিতাকে বলেছিলাম ফুচকা খাওয়াবো, কিন্তু দোকানটা মনে হয় চলে গেছে, এখানে নেই।
East and west,
তাই এই যে আমার হাত ধরে ধরে হাঁটছি।
ला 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 ला।
লা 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 পানি কাদায়।
वो एक ज्यादातर भाड़ा बाइक में होता है ना।
হ্যাঁ, তাই কবিতাকে এখন ফুচকা খাওয়াতে দি।
ला ला ला, घूमिए आप, घूमिए घूमिए।
এইবার কবিতাকে, হ্যাঁ কবিতাকে এবার কি খাওয়াতে নিয়ে যাব?
दार्जिलिंग ट्रेन। <laughs>
ফুচকা। চলুন তাহলে আমাদের সাথে। মেয়ের বিদ্যুৎ চমকালো একটা দোকানে চলে এসেছি, আর কবিতা এখন ফুচকা খাবে। দেখি কি কি ফুচকা খায় কবিতা।
मैं क्या था नहीं खाता, बड़ा बड़ा है ये, बड़ा बड़ा।
হ্যাঁ বরাবর প্রথমবার ফুচকার দোকানে এসে বললো বসে বসে ফুচকা খেতে দেবে, সব ফুচকা। কবিতা খায়া কবি ভি बैठ के ফুচকা।
नेपाल में खाते कप में देते पानी, प्लेट में देते हैं, फिर डाल के खाना पड़ता है।
আর ইনি বলছে সব ফুচকাই মানে প্লেটে দেবে, হাতে এই দেবে না। আর ভালো সবকিছু ঢাকা আছে, দেখি কেমন করে দেয়, আমি একটু দেখাই। এখানেও কিছু একটা ফাস্ট ফুডের দোকান আছে, এটা হয়তো এখনো বানায়নি, বানাচ্ছে। মোমো হয়তো পাওয়া যাবে, অনেক কিছু পাওয়া যাবে। এগুলো কিন্তু পুরো সাগর দিঘির পাশে, এই যে সাগর দিঘি সামনে, আর এর উল্টো সাইডে। উনি আমাদের প্রথমে একটা ফুচকা দিচ্ছে, বললো 30 টাকা করে প্লেট, দেখি কেমন বানায়, টেস্ট কেমন হবে খাওয়ার পরে বলবো আপনাদের। কবিতা ওই যে বসে গেছে চেয়ারে। ঠিক আছে। বাহ, ওয়াও, কবিতা দারুণ স্টাইল না?
हाँ, अब कैसे खाएंगे हम इसको?
খাও ফুচকা মুখ মে দাও, ফুচকা মুখ মে দাও।
लेकिन मैं तो डाल कर ही खाऊंगी।
আর ও এসে ডালকে
नहीं, मैं तो ऐसे ही खाऊंगी।
फर्स्ट बहुत बड़ा है तो कैसे खाऊंगी?
बहुत बड़ा है टेस्ट। खाने के पहले ऐसे कर रही हो क्यों? खा के फिर बोलो कैसे अच्छा है। सच बोल ना, सच में बोलो अच्छा है ना?
मुंह में सब डालना सक्सेस हो गए ना, इसीलिए किया। अच्छा है।
अच्छा है ना? যে আরেক প্লেট দিয়ে দিয়েছে, আর ভালোই টেস্টি কিন্তু ফুচকাগুলো। আপনাদের দাদাভাই দেখলে লোভ লাগাবে, খুব ভালো টেস্ট, সত্যি ভালো, তাই না? আর দেওয়ার স্টাইলটাও ভালো, এত বড় বড় না মুখে একবারে যায় না মুখে।
देखिए गाइस अब
ছোটবেলা যাবে আজকে। আর এই যে আমরা এক প্লেট চাটনি ফুচকাও নিলাম, এটাও দেখে মনে হচ্ছে ভালোই টেস্ট হবে। এক প্লেটই দুজনে খাবো। কবিতাকে বলেছিলাম আরো নিতে, কবিতা বলছে না পেট ফুল হয়ে গেছে, এত বড় বড়, সত্যি খুব বড় বড়। এই যে হয়ে গেছে আমাদের ফুচকা খাওয়া হয়ে গেছে। ঝাল ফুচকাটা বেশি টেস্ট ছিল না কবিতা? চাটনি ফুচকাটা ভালো ছিল, কিন্তু কবিতা মিষ্টি খায় না তো, ওর জন্য কবিতার ভালো লাগেনি। কিন্তু ঝালটা খুব ভালো ছিল, টেস্টি ছিল।
वो ज्यादा ही মিষ্টি था না, মিষ্টি, খুব মিষ্টি, তাই আমি খেতে পারবো না।
হ্যাঁ খুব মিষ্টি, <laughs> কবিতার মতন মিষ্টি। আর ঝালটা আমার মতো ঝাল ছিল, আমার বর থাকলে তাই বলতো, তাই না? আপকা মামা হোনে সেই বলতা তোমার মতো ঝাল।
नहीं नहीं नहीं, जो जैसा है दूसरों को भी वैसा ही दिखता है गाइस।
ঠিক ঠিক ঠিক, এখন নাই আমরা যত ইচ্ছা বলি, তাই না?
देखा,
আর আমরা এখন সাগর দিঘির পাড় দিয়ে যাচ্ছি, ওই যে সাগর দিঘিটা।
हाँ
খুব ভালো খেলাম, আর খুব গরম লেগে গেছে।
हम कल भी इसी रास्ते से गए थे, ऐसे होके।
হ্যাঁ, আর এখন মনে হচ্ছে কখন বাড়ি যাব, তাই না কবিতা?
हाँ
ঘর মে যাকে এসি চালা কে।
उतना भी नहीं हुआ है अभी, मजा ही आ रहा है इधर, बहुत अच्छा है जगह।
আচ্ছা চলো থোড়া ঘুম, ঠিক আছে কবিতারে তাহলে আরেকটু ঘোরাই।
हाँ अच्छा लगा। गरम भी थोड़ा थोड़ा वो करने का आदत करना चाहिए, सहन करने का।
হ্যাঁ अभी তো ইধার আনা হোগা। এখন তো মাঝে মাঝে এখানে আসতে হবে মামা বাড়ি, তাই না?
हाँ
তার জন্য একটু অভ্যাস করা উচিত। কবিতা কিন্তু মাঝে মাঝেই আসবে Coochbehar এ, আসতেই হবে।
हाँ आऊंगी मैं।
ঠিক আছে, হ্যাঁ।
आप लोग बहुत मिस करते हो गाइस, thank you. आप लोगों ने लेकिन मेरा बर्थडे विश नहीं किया हमने।
বিলেটেড হ্যাপি বার্থডে কবিতাকে সবাই বলে দিন। কবিতার 10 তারিখে জন্মদিন ছিল, আমাদেরই ভুল হয়ে গেছে একটু, মানে ব্লগে বলে দিলে ভালো হতো। নেক্সট টাইম এই ভুল হবে না, বলে দেবো নেক্সট টাইম, তাই না?
देखा गाइस, मुझे भूल जाते हैं, नहीं आने से सब लोग इतने प्यार नहीं करते हैं।
प्यारा खाओगे? प्यारा खाओगे?
हम बस नहीं,
नहीं खाओगे तो क्या खाओगे और बोलो।
अब मैं कुछ भी नहीं खा सकती।
कवितार मामा, कविता का मामा बोल दिया, कविता जो जो खाएगा खिलाओ।
खा लिया पानी पूरी, thank you so much मामा, लेकिन अब नहीं खा पाऊंगी।
अरे बाबा, और क्या खाओगे बोलो?
पानी पूरी बहुत बड़ा बड़ा था, मेरे जैसा ही,
আমি তো যখন খেলাম না একটা ফুচকা, পুরো ছোট একটা বেছে মুখে দিলাম, তাই আমার মুখে ঢুকছিল না।
लेकिन मैंने तो डाला, पूरा ही डाला, ये तो थोड़ा थोड़ा करके खा रही थी। गाइस मैं बहुत भूखा हूँ।
ঘেমে গেছি আমরা, পুরো পুরো জল হয়ে গেছি।
अब किधर है?
ঠিক আছে, এইবার আমরা টুকটুকে উঠবো, হেঁটে হেঁটে আর যাবো না। এইবার টুকটুকে উঠে, হ্যাঁ টোটো টোটো টোটোকে আমরা টুকটুক বলি, মানে বহরমপুরে যখন ছিলাম।
टुक टुक में जाएंगे अब हम। Shortcut guys,
ঠিক আছে, চলুন তাহলে বাড়ি গিয়ে, বাড়ির সামনে গিয়ে কিংবা বাড়ি গিয়ে আবার দেখা হবে।
bye bye.
বলো না, আমার গলা ব্যথা করছে।
বন্ধুরা বন্ধুরা এর গলা ব্যথা হচ্ছে তাই বলতে পারছে না।
তাহলে মুখ ভালো করে গলা পুরো ব্যথা, নিসারের কাছ থেকে আমার গলায় ব্যথা চলে আসছে।
আর আমরা এই ভিডিওটা দেওয়ার পরে কিছুক্ষণ পরেই, 1 ঘন্টা পরেই, 1-1.5 ঘন্টা পরেই চলে আসছে একটা ফাটাফাটি ব্লগ, যেটা আমার ব্লগসে আপনারা এখন দেখছেন Amarvlogs Official, আর আমার ব্লগসে আসছে একটা ফাটাফাটি ব্লগ, তাই তো?
1 ঘন্টা পরে আমার ব্লগে।
ওটা একদম ফাটাফাটি হচ্ছে, ফাটাফাটি গানের লড়াই আছে, ফাইট আছে, সবার নাচ আছে, দারুণ জমজমাট একদম,
হ্যাঁ, এদের দুজনের গানের লড়াই আছে, বাড়ির সবার নাচ আছে, মানে ওইটা দেখলে মনে হয় আপনাদের সবার মন ভালো হয়ে যাবে।
बहुत एंजॉय किया है गाइस।
একদম মন সত্যি সত্যি ভালো হবেই, আমাদেরও ভালো হয়ে গেছে।
কিন্তু আমার গলা খুব ব্যথা।
তাহলে বন্ধুরা ভিডিওটা শেষ হওয়ার পর কিন্তু আর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, অপেক্ষা করার পরেই আপনারা পেয়ে যাবেন ফাটাফাটি আজকের ব্লগ।
ঠিক আছে, তাহলে আমার ব্লগসের ভিডিওটা দেখতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে আবার একটু পরেই আমার ব্লগসে।
ইয়েস।